سبحان الله سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان.
বেচা কেনা হয়ে গেছে, ভাই এখন টাকা দিয়ে দিবে, মালগুলা গাড়ি তুলে দেবো ইনশাল্লাহ। দেখেন ভাই কুমিল্লার থেকে আসছে। এই তিনটা বাচ্চা আছে আর পাটা আছে। দেখেন এই তিনটা পাটি বাচ্চা আর একটা পাটা বাচ্চা কিনা বাজাইছে। হ্যাঁ হ্যাঁ, আর এর আগেও ভিডিও দেখাবো, আর একটা ভিডিও দেখাবো আপনার এই তিনটা আর এই একসাথে ছয়টা ছাগল আর একটা পাটা বাচ্চা নিচ্ছে, এটাও দেখাবো একটু পরে, এই পর্বে পরে দেখবেন ইনশাল্লাহ। ঠিক আছে, পাটারও দেখাচ্ছি, পাটার একসাথে দেখাচ্ছি। আবার একটা জিনিস কি সুযোগ সুবিধা দেখেন, এই আপনারা কেনার পর অনেকে লিসিটের জন্য ভয় পান, দেখেন আমার ফোন নাম্বার আছে, ভাইয়ের ফোন নাম্বার আছে, হ্যাঁ আমরা ঠিকানা ঠিকানা সবকিছু লিসিট করে দেবো, ঠিক আছে। হ্যাঁ বাচ্চার পার্সেন্টেজ দেখেন, এটা আমি ভিডিও দেখাইছিলাম। এই তিনটা বাচ্চা পাটি বাচ্চা তেত্রিশ হাজার টাকা পড়ছে, ঠিক আছে। এই বাচ্চাটা একটু বেশি কিনা, লাল সাদাটা তেত্রিশ হাজার টাকা দেখেন। হ্যাঁ এটা ছোট বাচ্চা হরিয়ানা। দেখেন যে পাটার কথা বলছিলাম, এই পাটাটা নিয়ে আসছে, এটা কিন্তু এখন বাচ্চা পাটা, নয় মাস বয়স। হ্যাঁ আমি এর আগে ভিডিও দেখাইছিলাম, এই পাটা নিয়ে গেছে দেখেন। হ্যাঁ পাটারও নিয়ে গেছে সাথে, তিনটা পাটির সাথে একটা পাটা একসাথে। এই দেখেন এই তিন চারটা একসাথে নিচ্ছে। হ্যাঁ লেখাটা লেখাও শেষ হয়ে গেছে। আর কত টাকা কিনছে ভাইয়ের সাথে আমি পরিচয় করে দেবো, কিভাবে কোথার থেকে আসছে দেখেন। টাকা দিয়ে দিচ্ছে আমার ভাইয়ের কাছে, এখন টাকা বুঝা পাইছি, এখন ইনশাল্লাহ মাল দিয়ে তোমার ভাইয়ের সাথে পরিচয় করে দিই। আচ্ছা আমি বাইরে একদম পরিচয় করে দিই কোথার থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই। জি কুমিল্লাতে আসছেন?
সালাম, আমরা কুমিল্লার থেকে আইছি ভাই।
আচ্ছা ভাই, আপনি তো এগুলো আমার মোবাইলে দেখে তারপর পছন্দ করে আসছেন নাকি? আসার পথে কোনো সমস্যা নেই তো নাকি? আচ্ছা আপনি আমার খামারে আসছেন, আজকে সোমবার, সোমবারে প্রতি সোমবার আমার মাল আসে, আমার খামারে আসছেন, বিকাশও নিতে পারছেন তো ইনশাল্লাহ পছন্দ মতো। এবার আরেক বড় ভাইয়ের জন্য নিচ্ছে, বাইরে ভিডিও গুলো একটা করে দেখাইছে তারপরে। আচ্ছা ভাই আমার দর্শকটা বললেই তো ভালোই তো, আপনার দামটা কত হয়েছে? এই তিনটা বাচ্চা কত কিনছেন?
তেত্রিশ হাজার ভাই।
এই এই তিনটা বাচ্চা পাটি বাচ্চা তেত্রিশ হাজার কিনছে, আমি এটাকে বলছি ভিডিওতে দেখেন। হ্যাঁ তেত্রিশ হাজার, ঠিক আছে। ছোট বড় আছে, এটা একটু বড়, এটা ছোট। আর এই পাটাটা ভাই?
আর পাড়াটা আছে চব্বিশ হাজার ভাই।
হ্যাঁ পাটাটা চব্বিশ হাজার। পাটা কিন্তু এখনো দাঁতে নেই, আ দাঁতের বাচ্চা মাসাল্লাহ, তোতার খরচ, ভালো পার্সেন্টেজের বাচ্চা। আচ্ছা দুই ভাই আসছে, এখন গাড়ি তুলে দেবো। আচ্ছা ভাই আসার জন্য অসম্ভব ধন্যবাদ, আর যে আশায় নিয়েছেন ইনশাল্লাহ সফলতা হন, দোয়া করি। তো ভালো থাকবেন ভাই। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভিডিও শেষ হয়ে গেছে এটা। আসসালামু আলাইকুম, আমি Mayer Duya Goat Farm থেকে বলছি, কাউসার। আজকে এক দাদা ভাই আমার এলাকার পাশে বিজয়নগর থেকে আসছে। উনি ছয়টা ছাগল দিয়ে প্রথম অবস্থা, ছয়টা ছাগল আর একটা পাটা, ঠিক আছে, একটা পাটা ছাগল দেখেন। হ্যাঁ, ছয়টা ছাগল দিয়ে উনি খামার শুরু করবে ইনশাল্লাহ। এটা আমি ভিডিও তুলে ধরতেছি, আপনি দেখেন ইনশাল্লাহ। কি ছয়টা, এই ছয়টা তিনটাই আপনার ছয়টা পাটি বাচ্চা এক এক করে দেখাচ্ছে। ছোটো তিনটা ছোটো আছে, ছোট বাচ্চা আছে দেখেন। এটা হচ্ছে বিটেল জাতের বাচ্চা দেখেন, এর আগের ভিডিওতে দেখাচ্ছিলাম। হ্যাঁ, এই তিনটা দেখেন পাটি বাচ্চা, তিনটা তিরিশ হাজার টাকা। হুম, এদিকে এদিকে দেখ, এটা তিরিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, পাটি বাচ্চা। আর এই তিনটা দেখেন, এই তিনটা বড় পাটি, ঠিক আছে। এটা চলে আসবে এরকম সময় হয়ে গেছে দেখেন। হরিয়ানা একটা, আর একটা বিটেল, আর একটা যমুনা পাড়ি, ঠিক আছে। অল্প কিছুদিনের ভিতরে এটা চলে আসবে দেখেন। এই ছয়টা বাচ্চা। হুম, এটা হচ্ছে আপনার তিনটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে। এবার হচ্ছে পনেরো হাজার করে পার পিস পড়ছে দেখেন। এটা কানটা দেখেন, আচ্ছা এই পাটাটা দেখেন, আস এই পাটাটা দেখেন মাশাল্লাহ, পাটাটা অনেক বড় জাতের দেখেন। হ্যাঁ, এটা অনেক বড় জাতের, মাত্র দুই দাঁত ভাঙছে। এখনো বিটিং করার জন্য পুরোপুরি পারফেক্ট। আর উনি আসছে আপনার আমাদের পার্শ্ববর্তী এলাকায় বিজয়নগর, ঠিক আছে। আমি এখন গাড়ি তুলে দিব, সবগুলো বিস্তারিত ভিডিও দেখবেন, আপনার সাথে থাকবেন অবশ্যই। ওকে, আসসালামু আলাইকুম। এখন গাড়ি চলে আসছে আমার, এই যে গাড়ি দিয়ে আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাই দেখেন, এই গাড়ি করা আছে, এই গাড়ি দিয়ে এখন পাঠাবো, ছাগলগুলো এক এক করে তুলে দিব দেখেন। হ্যাঁ, এটা তুলে দিব দেখেন, এক এক করে আগে পাঠাটা তুলবো, এক এক করে তুলে দিচ্ছি আস্তে আস্তে। ভাই তো, হ্যাঁ ভাই, এটা ভাই তো, এটা সামনে তো, হ্যাঁ মাঝখানে, হ্যাঁ দেখেন কিভাবে ঢুকতেছে, এক এক করে সবগুলা দিয়ে দিতেছে দেখেন। এই গাড়ির মধ্যে তিরিশ পঁয়ত্রিশটা লোক, ঠিক আছে। আমি ষাটটা দিয়ে ইনশাল্লাহ হয়ে গেছে, হ্যাঁ তোলা শেষ হয়ে গেছে, গাড়ি লাগা। এই দেখেন আস্তে আস্তে, এই দেখেন এই গাড়ির মাঝে পুরা গাড়ি খালি। আপনারা অনেকে বলেন যে ভাই মাল কিভাবে আনবে, আপনারা আসার টেনশন করবেন, আর মাল পাঠাবার টেনশন আপনারা করতে হবে না, এটা আমার দায়িত্ব ইনশাল্লাহ। গাড়ি করে দেবো দেখেন, কোনো সমস্যা তো না হয়, দড়ি দড়ি দিতেছে দেখেন এক এক করে।